আচ্ছা গাইস, তোমরা কি বিশ্বাস করো যে নাজার is real? আমি সিরিয়াসলি বলছি, আমার শরীর হঠাৎ করে এতটা পরিমাণে খারাপ হয়ে গেছে না যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি যেই ভিডিওটা বানাচ্ছি সেটাও প্রচণ্ড পরিমাণে কষ্ট করে বানাচ্ছি, যেহেতু তোমরা আমাকে এত মেসেজেস করছো, এত ডিএম করছো যে কেন ভিডিও আসছে না। আসলে শরীরের অবস্থা খুবই খারাপ, খুব মানে খুবই খারাপ। আমি যেই ভিডিওটা বানিয়েছি প্রায় অনেক কষ্ট করে বানিয়েছি, কারণ মানে আমার সাহস হচ্ছিলো না যে আমি ক্যামেরাটাকে তুলবো অ্যান্ড then video shoot করবো, যে এখন আবার ভয়েস দেবো। আমার গলার হাল এখনও খুব খুবই খারাপ, বাট কিছু করার নেই, তো কাজ তো করতেই হবে। আর তোমরা যে আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত চিন্তা করেছো আমার জন্য, তার জন্য অনেক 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 thank you. তোমাদের খুব সুন্দর সুন্দর কমেন্টস এসেছে আমার কাছে, অনেক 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 thank you. তোমরা প্রে করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো সকালবেলা ঘুম থেকে উঠেই একটু জল খেয়ে দেন বসে পড়লাম কফি নিয়ে, কারণ যেহেতু আমার মুখে কোনো রকমের কোনো স্বাদই আমি পাচ্ছি না খাওয়ার, মানে আমি যে কিছু খাবো আমি সেই খাবারের টেস্টটা পর্যন্ত বুঝতে পারছি না। এবং কফির যে মানে এত মানে স্ট্রং স্মেল, আমি সেই কফির স্মেলটুকু পর্যন্ত পাচ্ছি না। আর বুঝতে পারছো যে আমার কি হাল হচ্ছে, কারণ যেহেতু খালি পেটে আমি কফিটা খাবো না, সেই কারণে আমাকে ওই একটা বিস্কিট নিতে হয়েছিল, কারণ আমার তারপরে ওষুধও ছিল। তো ফটাফট আমি কফিটা খাওয়া কমপ্লিট করে একটু কোনো রকম স্নান করতে চলে গেছিলাম। আর স্নান করে এসে দেখি বাইরে বৃষ্টি পড়ছে, মানে বাইরের ওয়েদারও পুরোপুরি মানে নষ্ট হয়ে গেছে। আর আমার মুখ চোখের হাল দেখতে পাচ্ছ, মানে কি বাজে হয়ে গেছে, চোখের তলায় কালি ফালি পড়ে একাকার অবস্থা হয়ে গেছে। দেখো বাইরে কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। তো যাই হোক, দুপুরবেলা কিচ্ছু খেতে ইচ্ছা করছিলো না, তাই ভাবলাম যে নিজের জন্য দুটো ডিম সেদ্ধ বসাই। এবার শুধু ডিম সেদ্ধ খেয়ে তো পেট ভরবে না, যেহেতু এত পরিমাণে ওষুধগুলো চলছে, তো সেই জন্য একটা কিছু অন্তত হেলদি খাওয়া যেতেই পারে। তো আমি এখানে ভেজিটেবল স্টক দিয়ে তার মধ্যে আবার একটু ডিম টিম দিয়ে এখানে একটা হেলদি স্যুপ বানিয়েছিলাম। যদি চাও তো আমি পরে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব, তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা এই রেসিপিটা চাও নাকি। তো স্যুপটা প্রচণ্ড পরিমাণে হেলদি ছিল আর খেতেও প্রচণ্ড পরিমাণে ভালো হয়েছিল, লিটারেলি আমি বলছি। তো এই ছিল আমার দুপুরের লাঞ্চ। এখানে ছিল স্যুপ, তার সাথে ছিল এখানে দুটো বয়েলড এগ, হ্যাঁ একটা দেশি মুরগির ডিম ছিল আর একটা নর্মাল পোলট্রি পোলট্রি এগ ছিল। তো এই দিয়েই আমি আমার দুপুরের লাঞ্চটাকে কমপ্লিট করেছি। আর যেহেতু গলা দিয়ে আমি কিছু গিলতেই পারছি না এবং মুখে কোনো স্বাদও নেই আমার, তো আমার এই স্যুপটা বড্ড ভালো লাগছিলো, কারণ গলায় এত সুন্দর গরম গরম লাগছিলো, মানে আরাম লাগছিলো খেতে। লিটারেলি স্যুপটার টেস্ট তো আমি কিছুই বুঝতে পারছিলাম না সেইভাবে, শুধু একটু নুন নুন বুঝতে পারছিলাম, আদারওয়াইজ মানে ভালো লাগছিলো খেতে স্যুপটা আমার। তো স্যুপ টুপ খাওয়া কমপ্লিট করে তারপরে আমি এখানে আমার ওষুধগুলোকে নিয়ে বসেছিলাম। মানে এত সারাদিনে ওষুধ খেতে হচ্ছে না যে কী আর বলবো, আর আমার সেই এনার্জিই নেই যে আমি কোনো কাজ করি বা দৌড়ে দৌড়ে কিছু করতে থাকি। অ্যাকচুয়ালি তোমরা আমার যে ভিডিওগুলো দেখছো সেগুলো আগের ভিডিও যেগুলো আমি শ্যুট করে রেখেছিলাম আর এখন পোস্ট করছি, বাট আমি এখন ইদানিংলি কিছু ভ্লগ ঠিকঠাকভাবে বানাতে পারছি না। বাট তোমরা চিন্তা করো না, আমি যত তাড়াতাড়ি সম্ভব ফটাফট সুস্থ হয়ে আবার আগের মতন ভ্লগ দেওয়া স্টার্ট করে দেবো, এবং তোমরা প্রে করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো আমার এখানে ট্যাবলেট খেতে এত পরিমাণে প্রবলেম হয় না, মানে দেখলেই জ্বর চলে আসে আরও বেশি, বাট কিছু করার নেই, সুস্থ হতে গেলে তো ওষুধগুলো খেতেই হবে। ভ্লগটাকে আমি আর বাড়ালাম না, কারণ আর এনার্জি ছিল না। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।